নজর রাখবো পরবর্তী সংবাদে। নিজেকে চ্যালেঞ্জ জানাতে মনকে কেন্দ্রীভূত করুন, এমনটাই আজকে আহ্বান রাখলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশের সর্বাংশের পড়ুয়াদের প্রতি আজকে তিনি তার এই আহ্বান এবং প্রধানমন্ত্রীর পরীক্ষা পে দুঃখিত পরীক্ষা পে চর্চা অষ্টম সংস্করণে আজকে দেশের ছাত্রদের ছাত্রছাত্রীদের প্রতি আজকে তিনি আহ্বান রেখেছেন। তবে কি বলেছেন যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, এই সামনে রয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা এবং তার আগে দেশের প্রধানমন্ত্রীর এই যে পরীক্ষা পে চর্চার অষ্টম সংস্করণে সেখানে কি জানিয়েছেন তিনি, যদি একটু তুলে ধরো।
আসলে আজকে এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরীক্ষা পে চর্চার যে অষ্টম সংস্করণ তা অনুষ্ঠিত হয়। এতে দেশের বিভিন্ন রাজ্যের যেমন তোমার কেন্দ্রশাসিত বোর্ডের সরকারি স্কুল, বিভিন্ন রাজ্য কেন্দ্রীয় বিদ্যালয়, সৈনিক স্কুল এবং অন্যান্য সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছয়ত্রিশ জন শিক্ষার্থী এতে অংশগ্রহণ করেন সরাসরি। এছাড়া ভার্চুয়ালি গোটা দেশের পড়ুয়াদের সাথে এই পরীক্ষা পে চর্চা করলেন প্রধানমন্ত্রী মোদী। মূলত এই এই পরীক্ষা পে চর্চা সাতটি পর্বে বিভক্ত, যেখানে বিশিষ্ট ব্যক্তিত্বরা জীবন এবং শেখার সাথে সম্পর্কিত বিভিন্ন বিষয়ে তাদের দক্ষতা ভাগ করে নেবেন। উদাহরণস্বরূপ খেলাধুলা এবং শৃঙ্খলা বিষয়ক পর্বে এমসি মেরিকম, অবনী লেখারা এবং সুভাষ জ্যোতিরাজ লক্ষ্য নির্ধারণ, স্থিতিস্থাপকতা এবং চাপ বাস্তব তোমার ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করবেন। মানসিক স্বাস্থ্য বিভাগে দীপিকা পাড়ুকোন মানসিক সুস্থতা এবং আত্মপ্রকাশের গুরুত্ব তুলে ধরবেন। সোনালী সাবেরওয়াল, রুজুতা দিওকার এবং রেভান্তে হিমাত সিংকারের মতো পুষ্টি বিশেষজ্ঞরা স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং সামগ্রিক সুস্থতা সম্পর্কে কথা বলবেন। যেখানে গৌরব চৌধুরী তোমার টেকনিক্যাল গুরুজি এবং রাধিকা গুপ্ত শিক্ষায় প্রযুক্তির ব্যবহার এবং আর্থিক সাক্ষরতার তাৎপর্য অন্বেষণ করবেন। বিক্রান্ত ম্যাসি এবং ভূমি পেডনেকার শিক্ষার্থীদের ইতিবাচক গ্রহণ এবং নেতিবাচক চিন্তাভাবনা পরিচালনা পরিচালনার করতে অনুপ্রাণিত করবেন। অন্যদিকে সদ্গুরু মানসিক স্বচ্ছতা এবং মনোযোগের জন্য ব্যবহারিক মননশীলতার কৌশলগুলি উপস্থাপন করবেন। একটি বিশেষ পর্বে শিক্ষার্থীদের সাথে শীর্ষস্থানীয়দের অন্তর্দৃষ্টিও ভাগ করে নেওয়া হবে। U P S C, I I T, J CLAT, C B S E, N D A, I C S E এবং প্রাক্তন পিপিসি অংশগ্রহণকারীরা পিপিসি কিভাবে তাদের প্রস্তুতি এবং মানসিকতার রূপ দিয়েছে তা ভাগ করে নেবেন। সোমবার পরীক্ষা পে চর্চা অধিবেশনে প্রধানমন্ত্রী মোদী শিক্ষার্থীদের জন্য অষ্টম বিজ্ঞপ্তি অনুষ্ঠিত হয়, যা ইতিমধ্যে দেশের সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল থেকে পাঁচ কোটিরও বেশি অংশগ্রহণকারী যোগদান করে রেকর্ড স্থাপন করেছে।
তিনি যে বিষয়টি আসলে মুখ্যত এক্ষেত্রে উল্লেখ করেছেন, নিজেকে চ্যালেঞ্জ জানাতে মনকে কেন্দ্রীভূত করার জন্য পড়ুয়াদের প্রতি তিনি আহ্বান জানিয়েছেন। একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, নিজেকে চ্যালেঞ্জ জানাতে মনকে কেন্দ্রীভূত করতে তিনি পরীক্ষার্থীদের, বিশেষ করে পড়ুয়াদের আহ্বান জানিয়েছেন। এই এই অনুষ্ঠানকে ঘিরে স্বভাবতই পড়ুয়াদের মধ্যে একটা বিশেষ উৎসাহ লক্ষ্য করা গেছে। মূলত পড়ুয়ারা যাতে টেনশন ফ্রি ভাবে জীবন যাপন করতে পারে, বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রে যেন তারা নিজেদের চাপ মুক্ত রাখতে পারে এবং আসলে এই পড়াশোনা শুধু পুঁথিগত শিক্ষা মধ্যে যেন সীমাবদ্ধ না থাকে, শরীরচর্চা, যোগ ব্যায়াম এসবের প্রতিও প্রধানমন্ত্রী গুরুত্ব আরোপ করেছেন। সর্বোপরি শিক্ষার্থীদের যেন মানসিক চাপ মুক্ত রাখা যায় সে ব্যাপারে তিনি অভিভাবকদেরও আহ্বান জানিয়েছেন উদ্যোগ গ্রহণ করার জন্য। সর্বোপরি যেভাবে তিনি শিক্ষার্থীদের সাথে কথা বললেন, যেন পড়াশোনার বাইরে উঠে উঠে অন্যান্য ক্ষেত্রে নিজেদের দক্ষতা অর্জন করতে পারে সে ব্যাপারেও তিনি তাদের যথেষ্ট উপদেশ দিয়েছেন, পরামর্শ দিয়েছেন এবং অভিভাবকদের বলেছেন পড়ুয়াদের, বিশেষ করে তাদের সন্তানদের অন্যান্য যেন স্বাবলম্বী হওয়ার ব্যাপারে, ভবিষ্যৎ স্বাবলম্বী হওয়ার ব্যাপারে যেন তারা নিজেদের সেভাবে তৈরি করতে অভ্যস্ত হয় সে ব্যাপারেও দৃষ্টি আকর্ষণ করেছেন। সর্বোপরি যে বিষয়টি মূল ছিল তা হলো নিজেকে চ্যালেঞ্জ জানাতে, মনকে কেন্দ্রীভূত করার জন্য আসলে স্থির করা, একটা স্থির লক্ষ্যে এগিয়ে যাওয়া এবং লক্ষ্য ভ্রষ্ট যেন না হয়, একটা নির্দিষ্ট লক্ষ্যকে এগিয়ে, লক্ষ্যকে তোমার নির্দিষ্ট লক্ষ্য ধার্য করে সেই পথে এগিয়ে যাওয়ার জন্য এদিন তোমার পরীক্ষা পে চর্চার যে অষ্টম সংস্করণ, এতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পড়ুয়াদের প্রতি আহ্বান জানিয়েছেন। শতাব্দী।
একেবারে একেবারে তাই দেবব্রতদা, ধন্যবাদ তোমাকে। অর্থাৎ এই পড়ুয়ারা যেন তাদের পুঁথিগত শিক্ষায় যেন তারা সেক্ষেত্রে না থাকেন, একই সঙ্গে নিজেদের চর্চা এবং নিজেদের শরীর চর্চা থেকে শুরু করে তাদের ভবিষ্যৎ যেন আরো উজ্জ্বল হয় এবং মানসিকভাবে তারা যেন চাপমুক্ত থাকেন, সেই নিয়ে দেশের প্রধানমন্ত্রী পরীক্ষা পে চর্চায় অষ্টম সংস্করণ এবং সেখানেই কার্যত পড়ুয়াদের উদ্দেশ্যে বার্তা রেখেছেন তিনি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।